প্রথম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, সেপ্টেম্বর মাসে তোমাদের কতদিন স্কুল ছুটি থাকছে, এ নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমাদেরকে বিস্তারিতভাবে সব কিছু জানাবো, তোমাদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এছাড়াও শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের ছুটির নোটিশ প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। শিক্ষার্থীরা, এখন দেখে নাও তোমাদের কোন কোন দিন বন্ধ থাকছে। 5ই সেপ্টেম্বর শুক্রবার, ঈদে মিলাদুন্নবী হওয়ার কারণে ওই দিন তো এমনিতেই সাপ্তাহিক বন্ধ। তারপরে 28শে সেপ্টেম্বর রবিবার দুর্গাপূজার ষষ্ঠ দিন। এরপরে 29শে সেপ্টেম্বর সোমবার সপ্তমী। এরপরে 30শে সেপ্টেম্বর মঙ্গলবার অষ্টমী দুর্গাপূজা। এগুলোতে তোমাদেরকে অবশ্যই বন্ধ দেওয়া হবে। এখন তুমি তোমার ক্যালেন্ডারটি দেখে নাও যে মোট ক্লাস কয়টি অনুষ্ঠিত হবে এবং তোমাদের কয়দিন ছুটি থাকছে। তোমাদের সাপ্তাহিক ছুটি সহ 11 দিন মোট ছুটি থাকবে এবং তোমাদের ক্লাস অনুষ্ঠিত হবে 19 দিন। শিক্ষার্থীরা, স্কুলে ক্লাস হচ্ছে না কোন কোন দিন? 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার থাকায় ওই দিনই সেপ্টেম্বর মাসের ক্লাসের শেষ হচ্ছে এবং 26শে সেপ্টেম্বর থেকে একটানা 2 সপ্তাহ তোমাদের স্কুলে হয়তো ছুটি পড়তে যাচ্ছে। দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা থাকায় 2 থেকে 1 দিনও ছুটি থাকতে পারে কিছু কিছু স্কুলে।